বনমালীচট্টা হাই স্কুলের ছাত্ররা অর্গানিক রং নিয়ে ওরা মেতে উঠেছে। এই রঙগুলো হচ্ছে সম্পূর্ণ অর্গানিকভাবে প্রসেসিং করা হয়েছে। এটা বিট দিয়ে, এটা হলুদ, এটা গাজর, এইরকম সব গাঁদা ফুলের পাতা, এগুলো দিয়ে সব রং তৈরি করা হয়েছে। আর অ্যাকচুয়ালি এর ক্রেডিটটা যদি দিতে হয়, আমার বাড়িতেই তৈরি করেছে আমার সহধর্মিণী। এটা আমাদের বাড়ি যেরকম দুই ছেলের জন্য তৈরি করা হয়েছিল, সেরকম আমাদের হোস্টেলের, আমাদের মাতৃসম বনমালীচট্টা হাই স্কুলের ছাত্রদের জন্য এটা তৈরি করা হয়েছে। তো সবাইকে হ্যাপি হোলি। রং, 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 এবার রং খেলো। না, তোরা নিজেরা এই কর।
আস্তে আস্তে আস্তে।
এবছর আমাদের পরীক্ষার জন্য আমরা হোলিতে বাড়ি যাওয়ার অনুমোদন পাইনি, তার জন্য আমরা হোস্টেলে সবাই মিলে হোলি খেলেছি। আমরা ভেষজ রং নিয়ে সবাই রং তৈরি করেছি, সেইগুলো নিয়ে আমরা দোল উৎসব পালন করেছি, একটা আলাদাভাবে পালন করেছি, তার জন্য আমাদের খুব ভালো লাগছে। আমার নাম অরিজিৎ মাইতি, class 11।
Soumyajit Panja, class 8।
Mukesh Patra, class 5, 6.
Parthasarathi Das, class 8.
Happy Holi!